নরেন্দ্র মোদীর মিথ্যা কথাকে ট্রাম্প তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন। অর্থাৎ নরেন্দ্র মোদী বলতে চেয়েছেন পাকিস্তান তাদেরকে আগে হামলা করেছে, এ কারণেই তারা বাঁচার জন্য হামলা করেছে। ট্রাম্প উড়িয়ে দিয়ে বলেছেন এটা মিথ্যা কথা, আমরা তো জেনেছি, আমরা শুনেছি, আমরা জানি। ভারতীয় মিডিয়ার কথা এখন কেউ বিশ্বাস করে না, কারণ জাতিসংঘের ফ্যাক্ট চেকে ধরা পড়েছে ভারত থেকে এই পৃথিবীর সবচাইতে বেশি মিথ্যা সংবাদ প্রচারিত হয়, যেটার ভুক্তভোগী বাংলাদেশ। সেটাই নরেন্দ্র মোদী প্রমাণ করে দিলেন। তিনি যেমন ভারতীয় সর্বোচ্চ নেতার কথাও বিশ্বাস করেন না, তেমনি ভারতীয় মিডিয়ার কথাও বিশ্বাস করেন না। খবরটি দৈনিক আমার দেশের। এই যে দেখুন, মোদির বয়ান উড়িয়ে দিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। হ্যাঁ, এই যে দেখেন, এই যে মোদি বলতে চেয়েছে বাঁচার জন্য তারা হামলা করেছে। হ্যাঁ, ট্রাম্প বলেছে মিথ্যা কথা। তবে ট্রাম্প সাফ জানান তার ধমকেই যুদ্ধবিরতি হয়েছে। এটা সত্য কথা, ট্রাম্পের কারণেই যুদ্ধবিরতিটা হয়েছে। ইসরায়েল যখন হামাসের সাথে যুদ্ধে খুব খারাপ অবস্থায় থাকে, তখন আমেরিকা মধ্যস্থতা করে ইসরায়েলকে বাঁচানোর জন্য। একইভাবে পাকিস্তানের সাথে যুদ্ধ লাগলে ভারত যখন খারাপ অবস্থায় থাকে, তখন আমেরিকা মধ্যস্থতা করে যুদ্ধ থামানোর জন্য, এগিয়ে আসে বিপদের বন্ধু হিসাবে। দক্ষিণ এশিয়ার ইসরায়েল কিন্তু ভারত। এবার এনসিপি বনাম জামায়াত তর্কযুদ্ধ। ওই যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর আবদুল্লাহ কি মাহফুজ আলম আবদুল্লাহ পাকিস্তান পন্থা নিয়ে কথা বলেছেন। গোলাম আজম ৭১ ইস্যু নিয়ে নতুন বিতর্ক। তথ্য উপদেষ্টা স্ট্যাটাস নিয়ে তীব্র সমালোচনা। আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেখাচ্ছে না জামায়াত। ফ্যাসিবাদের নতুন ষড়যন্ত্র দেখছেন রাজনীতিকরা। ৭১ ভারত যেটা মনে করে, ৭১ আওয়ামী লীগ বাদ দিলেই ৭১ হারিয়ে যাবে। এই কারণে তারা আগে ৭১কে সামনে আনে, আর ৭১ যেই দুয়ার দিয়ে ঢুকবে আওয়ামী লীগ সেই লাইনে থাকবেই। ৭১ আসলে আওয়ামী লীগ আসবেই, আওয়ামী লীগ আসলে ফ্যাসিবাদ, হত্যা, গুম, খুন, ধর্ষণ, লুটপাট আসবেই। এটা আমাদেরকে মনে রাখতে হবে। যাই হোক, কোথায় থামে আমরা জানি না। আন্দোলনের মুখে ববি উপাচার্যকে অব্যাহতি। ববি মানে বরিশাল বিশ্ববিদ্যালয়। ভারত ভূপাতিত, Mehmudur রহমানের কলাম।
ভারতের প্রাণী আগ্রাসনের শিকার আমরা, আলোচনা সবাই মেজর হাফিজ। দুই বিভাগ বাস্তবায়নই বড় চ্যালেঞ্জ। কর, বাংলাদেশের কর বিভাগের আয়কর এনবিআরকে দুই ভাগে ভাগ করবে। আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার 18 বছর পর তার জন্মস্থানে যাচ্ছেন, হাটহাজারী। হাটহাজারী যাচ্ছেন। তিনি যাবেন হাটহাজারী, নট খুলশি। খুলশিতে তাদের বাড়ি আছে। খুলশি হলো চট্টগ্রামের সবচাইতে ভিআইপি এলাকা, ব্যাংক এশিয়ার পিছনেই তাদের বাড়ি। আইএমএফের ঋণের আরও দুই কিস্তি পাচ্ছে বাংলাদেশ। ডলারের বিনিময় হারে নমনীয়তা আসছে। বেহেশতে কি আমি গোশত খেতে পারবো? ফিলিস্তিনের মৃত্যুপথযাত্রী এক শিশু তার বড় ভাইয়ের হাত ধরে বলছে, ভাই বেহেশতে গেলে কি আমি গোশত খেতে পারবো? কি হৃদয় বিদারক, বুঝতে পারছেন? বোমার নিচে জীবন। মার্কিন নাগরিকত্ব গ্রহণ করেছে হাসিনার ছেলে, খুনি হাসিনার ছেলে জয়। সৌদির কাছে অস্ত্র বিক্রি বৃহত্তম চুক্তি যুক্তরাষ্ট্রের। ট্রাম্পের সফরে 14,200 কোটি ডলারের চুক্তি স্বাক্ষর। লুট হওয়া 1377 আগ্নেয়াস্ত্রের হদিস নেই, উদ্ধারে শম্ভুক গতি, মানে শামুকের গতি, ধীরে ধীরে উদ্ধার করছে। রাজধানীর প্রাণ প্রবাহ বুড়িগঙ্গায় দূষণের শিকার, স্রোতহীন নদীতে জমেছে কচুরিপানা। এই যে দেশের বিভিন্ন জায়গায় যায়, এই যে লঞ্চে মানুষ দেখেন, পানি কমে গেছে, এখন পরিবেশ বিপর্যয় ঘটেছে। সদরঘাট, ভারতের চিঠি দেওয়ার পরও বন্ধ হয়নি পুশ ইন। ওই যে ভারত থেকে লোক ঢুকাচ্ছে বাংলাদেশে। সাবেক এমপি রুবিনার অ্যাকাউন্ট 278 কোটি টাকা লেনদেন, দুদকের মামলা। এরপরে পাকিস্তান পন্থা বলে এদেশে কিছু নেই, এটা ভারতীয় বয়ান, হেফাজতে ইসলামের বিবৃতি। সত্যি কথা, এটা পাকিস্তান পন্থা, মুক্তিযুদ্ধ এগুলা বলে নাজেহাল করা মানে এগুলো হলো ভারতীয় বয়ান। একমাত্র সন্তানকে হারিয়ে শোকে স্তব্ধ জুয়েলের বাবা মা। এসএসসির আগে বিয়ের পিঁড়িতে 213 কিশোরী। ঝিনাইদহ জেলার চিত্র। একটি জেলায়, ঝিনাইদহ জেলায় ম্যাট্রিক পাশের আগেই 213 শিশুকে বিয়ে দিয়েছে। আওয়ামী লীগের কার্যক্রমে নিষিদ্ধ করায় ভারত উদ্বিগ্ন, টেনশনে। ফুলের সৌন্দর্যে নজর কাড়া ক্যাম্পাস বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের। এই যে দেখেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় মানিকার, ওই যে আবু সাইদ, আমাদের শহীদ আবু সাইদ। এবার আমরা আন্তর্জাতিক খবর দেখি, তারপরে কিছু কুরাজনীতির খবর দেখি। পাকিস্তানের সামরিক কৌশলের বৈশ্বিক স্বীকৃতি।
আসলে দক্ষতা দেখাইছে পাকিস্তান। এক মহিলা <laughs> ভারতের 5টা যুদ্ধ বিমান তছনছ করে দিয়েছে। এত বেশি ক্ষতি করেছে এক মহিলা, যা দ্বারা একটি পদ্মা সেতু হওয়া সম্ভব, 3 ভাগের 1 ভাগ। গাজার হাসপাতালে ইসরায়েলি হামলায় সাংবাদিক নিহত। বাণিজ্য যুদ্ধে কেউ জয়ী হয় না বললেন চীনা প্রেসিডেন্ট। ভারতীয় হামলায় 11 সেনাসহ 51 নিহতের তথ্য জানালো পাকিস্তান। এই ছিল আন্তর্জাতিক সংবাদ। একটু দেখেন ভিন্ন রকম খবর দেখেন, মানে কম গুরুত্বপূর্ণ খবর, তবে রাজনৈতিক খবর। আটাবের বিরুদ্ধে অনিয়ম দুর্নীতির অভিযোগ, নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে, স্মরণ আমির খসরু। সারা দেশে বিশেষ অভিযানে আরও 1600 গ্রেপ্তার। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ছাত্রদল নেতাকে ছুরিকাঘাতে হত্যা। শান্তা মরিয়ম ইউনিভার্সিটির বিরুদ্ধে রাজস্ব ফাঁকির অভিযোগ, বিমান কর্মকর্তার কর্মচারীদের জিজ্ঞাসাবাদের তদন্ত কমিটি। ফ্যাসিবাদের দোসরদের দখলে রেড ক্রিসেন্ট। দুজনের মৃত্যুদণ্ডের সাজা কমিয়ে যাবজ্জীবন। রেড ক্রিসেন্ট এবং বাংলাদেশ ডাক বিভাগ এই দুটোই ফ্যাসিবাদের দখলে। সাবেক এমপি মমতাজ গ্রেফতার, অবৈধ এমপি। দুদকের মামলায় সাজার বিরুদ্ধে ডক্টর জোবায়দার আপিল। প্রকৌশলী শফিকুলের মৃত্যু নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে, সত্য ন্যায়ের পক্ষে কলম ধরতে হবে ছাত্র অবস্থা থেকেই। এস আলম গ্রুপের 14 জনের দেশ থেকে নিষেধাজ্ঞা। জাবিতে জবিতে শিক্ষার্থীদের মধ্যে কোরআন বিতরণ করেছে শিবির। এরপরে আপনাদেরকে একটা খেলার হেডিং শোনাই। হ্যাঁ, খেলার মাঠে কুৎসিত দৃশ্য, কোচ রেফারিকে প্রহার, মারামারি, মাস্তানি। খুব খেলাতেও এখন সন্ত্রাস ঢুকে গিয়েছে। বিসিবি পিসিবি সম্মত কি বলছে ক্রিকেটাররা? মিরাজের টার্গেট নাম্বার 1, পাকিস্তানের নতুন কোচ, প্রিমিয়ার লিগের হাতছানি। এরপরে লাইফস্টাইল পড়াশোনা। গোপালগঞ্জে বিল তুলে পালিয়েছেন ঠিকাদার। তিস্তার বালুচরে লাউ বীজ উৎপাদনে সাফল্য, আওয়ামী লীগ নেতার আত্মহত্যা। ভাঙ্গুড়ায় 13 বছর ধরে সংযোগ সড়ক নেই, বাড়ছে দুর্ভোগ। স্বাস্থ্যের অনেকগুলো আজকে অনেক জিনিস রয়েছে। প্রচণ্ড তাপদাহে করণীয়। খালেদা জিয়াকে নিয়ে গাইলেন দিঠি আনোয়ার। গাজী মাজহারুল আনোয়ারের মেয়ে দিঠি আনোয়ার, নাম শুনেছেন? 25,000 গান তিনি লিখেছেন গাজী মাজহারুল আনোয়ার, 25,000, দিঠি আনোয়ারের বাবা। প্রচণ্ড তাপদাহে তাপপ্রবাহে করণীয়। অটিজম একটি বিশেষ পথচলা। গরমে ডিহাইড্রেশন সমস্যা বেড়ে যাওয়ায় শ্বাস নিতে কষ্ট হয়।
তিন বরেণ্য গীতিকবিকে সম্মাননা, ঈদে মালাইকার ক্ষতিপূরণ, বাও বিফস্টেক টমেটো। এক শিশু পীরের বয়ান বনাম ভূরাজনৈতিক বাস্তবতা। কাকে বলছে বলেন তো? মাহবুব আলমকে বলেছে এটা। বাণিজ্য যুদ্ধে কেউ জয়ী হয় না বললেন চীনা প্রেসিডেন্ট। বলেন তো আজকে কোন খবরটা আপনার কাছে ভালো লেগেছে? আমার কাছে সবচাইতে ভালো লেগেছে এই খবরটা। মোদির বয়ান উড়িয়ে দিলেন প্রেসিডেন্ট ট্রাম্প। অর্থাৎ মোদির কথাকে প্রেসিডেন্ট ট্রাম্প বিশ্বাস করে নাই। সবাই অনেক ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।